Hello peoples of Bengal, let's do some kolahal. This is your dost Shubhranil and you guys are watching my channel The Bongalians. তো বন্ধুরা, আমরা আবার চলে এলাম একটা নতুন ভিডিও, একটা নতুন ব্লগ নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য আমাদের এই চ্যানেলে। তো বন্ধুরা, কালকে হচ্ছে হোলি বা দোলযাত্রা, যেটাই তোমরা বলো। তো কালকে হচ্ছে সেই স্পেশাল হোলি সেলিব্রেশনের দিন। তো আমাদের যে নতুন গ্রুপ, সেই গ্রুপের কিছু মেম্বার্স মিলে আমরা এই স্পেশাল দিনটাকে সেলিব্রেট করতে চলেছি। আমাদের এই চ্যানেলেই একটা রিসর্ট বা একটা জায়গা আছে যেখানে আমরা এই হোলি আগে সেলিব্রেট করেছি। তো যেহেতু যারা নতুন এই গ্রুপে, যারা আমাদের সাথে জুড়েছে, তো এই নতুন মেম্বার্সদের জন্য আমরা ডিসাইড করেছি যে এই জায়গাটাতেই আমরা আবার যাব, এইখানেই এবছর আবার হোলি সেলিব্রেট করব, কারণ জায়গাটা ওদের খুব পছন্দ হয়েছে। তো ওরাও এই জায়গাটা নিয়ে এক্সাইটেড এবং এক্সপ্লোর করতে চায়। তো আমরা ডিসাইড করলাম এই স্পেশাল অকেশনে আমরা এইখানেই আবার যাব এদের সকলকে নিয়ে এবং এখানেই এই স্পেশাল দিনটা সেলিব্রেট করব। তো চলো আর বেশি কথা বলবো না, দেখা হচ্ছে তোমাদের সাথে রাইডিং সেট আপে।
Good morning friends. তো আমরা আজকে বেরিয়ে পড়েছি আমাদের আজকের হোলি স্পেশাল রাইডে। আমাদের আজকে একটা ছোট্ট রাইড হচ্ছে। আমরা একটা Kolkata র কাছাকাছি খুব সুন্দর একটা রিসর্টে যাচ্ছি হোলিটা সেলিব্রেট করতে। আমাদের গ্রুপ থেকে আমরা 8জন মোটামুটি রয়েছি, 4টে বাইক আছে দেখতে পাচ্ছ। রাজা সামনে, সুমিত, তার আগে কুন্তল, লাস্টে আমি। এখন বাজে 10টা 8। আমরা প্রায় 8টা নাগাদ বেরিয়েছিলাম বাড়ি থেকে। তারপরে এক জায়গায় মিট আপ করলাম, চাটা খেলাম, আর তারপর এখন বেরিয়ে পড়লাম আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। নবান্ন সোজা বিদ্যাসাগর সেতু। একটা প্রবলেম হয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে আজকে ম্যাক্সিমাম পেট্রোল পাম্প আমাদের এদিকে বন্ধ দেখছি হোলির কারণে। আর আমার যেটা মেজর প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে আমার গাড়ির হর্ন বাজছে না। এই দেখো, হর্নটা কোনো কারণে বাজছে না। এটা নিয়ে আমি খুব আপসেট ছিলাম, অনেক ট্রাই করলাম, কোনো মেকানিকও পেলাম না, নিজেও ট্রাই করলাম, সব কিছু চেক করলাম, তাও হচ্ছে না। জানি না কোনো মেজর জায়গা থেকে খারাপ হয়েছে I guess, বা কিছু শর্ট হয়েছে। তো এটা একটা ডিফিকাল্ট সিচুয়েশানে রয়েছি, কারণ আমি আমার হর্ন ছাড়া আমার খুব প্রবলেম হয়। তো চেষ্টা করব বিদ্যাসাগর সেতু ক্রস করার পরে কোনো মেকানিক যদি পাওয়া যায় হোপফুলি, তাহলে সেখানে দেখাবো। বাট আজকে যেহেতু হোলি, সেই কারণে সবাই মোটামুটি আজকে সকালের দিকটায় তাদের গ্যারাজ বন্ধই রাখে। তো এটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, বাট let's see.
লো ফুয়েল হয়ে রয়েছে, আমাকে ইমিডিয়েটলি তেলটা ভরাতেই হবে। Let's see, ব্রিজটা ক্রস করার পরে আমরা কোনো পেট্রোল পাম্প পাই কিনা, হোপফুলি খোলা পাবো। পিছনের টায়ারও হাওয়াটা কমই আছে আজকে। And it's a bright sunny day. প্রচুর গরম, মানে মার্চ মাস পড়তে না পড়তেই এত গরম, মানে এবছর তো গরম অনেক আগের দিয়েই পড়ে গিয়েছে, মানে ফেব্রুয়ারি মিড অফ ফেব থেকেই আমরা একটা মানে গরমের আভাস পেয়েই গেছি। তো এখন গরমটা আরো বেশি হচ্ছে। আর এখন মাত্র বাজে 10টা 11, অ্যান্ড মানে আনবেয়ারেবল গরম। তো এই হচ্ছে আমাদের ফেমাস বিদ্যাসাগর সেতু। আমরা এখন বিদ্যাসাগর সেতু ক্রস করছি। শুভ দোলযাত্রা, হ্যাপি হোলি। তো বন্ধুরা, এই যে রিসর্টটা আমরা যাচ্ছি, এটা অলরেডি লাস্ট ইয়ার আমরা গিয়েছিলাম, আমাদের চ্যানেলে সেই ব্লগও আছে। তো আমাদের আর লাস্ট ইয়ারই এত ভালো লেগেছে জায়গাটা যে এই বছর আমরা আবার রিপিট করলাম। ইন জেনারেল আমি সব জায়গায় রিপিট করি না খুব একটা, বাট এই জায়গাটা এতটাই আমাকে মুগ্ধ করেছে, এর ন্যাচারাল বিউটি এতটাই মুগ্ধ করেছে যে আমি আরেকবার জায়গাটা রিপিট করতে বাধ্য হলাম। আর যেহেতু আমাদের নতুন গ্রুপে আরও টিম মেম্বার্সরা আছে, তারাও সত্যি কথা বলতে জায়গাটা দেখে খুব ইন্টারেস্ট দেখিয়েছে, আমাকে বলেছে যে আমরাও এই জায়গাটা এক্সপ্লোর করতে চাই। তো আমি ভাবলাম যে Holi is the right day বা হোলি সেলিব্রেশনটা will be the right timing to explore this place again. তো আমরা আবার আজকে সেই অর্থেই বেরিয়ে পড়েছি এবং ওদেরকে আমরা এবার আবার সেই জায়গাটায় নিয়ে যাচ্ছি, যে এই রিসর্টটায় নিয়ে যাচ্ছি যেখানে ওরা এক্সপ্লোর করতে পারবে এবং হোলিটাও আমরা খুব আনন্দ সহকারে সেলিব্রেট করতে পারবো। লাস্ট ইয়ার আমরা দুদিন ছিলাম, তো এইবার আমরা দুদিন থাকছি না, because আমাদের কিছু কাজও পড়ে গিয়েছে, তো আমাদের দুদিন এবার থাকা হবে না। তো আমরা ওই জন্য একদিনই থাকবো, মানে আমরা আজকেই থাকবো, কালকে we will check out. তো মেইন হোলি সেলিব্রেশন যেহেতু আজকেই আমরা এই দিনটা সেলিব্রেট করে আমরা কালকে বেরিয়ে আসবো। তো চলো আমরা এখন হাওড়া ঢুকে পড়লাম। Welcome to Howrah, thank you. তো বন্ধুরা, অ্যাজ ইউজুয়াল হর্নটা তোমাদের যেটা দেখালাম যে বাজছে না, আমি এখনো মেকানিক পাইনি, but on the other hand অনেক কষ্টে গাড়ির ফুয়েল টপ আপ হয়ে গেছে অ্যান্ড চাকায় হাওয়া বসে গিয়েছে। এখন ফ্যালকন ওড়ার জন্য ready and he is flying on the road.
বাট হ্যাঁ, হর্নটা ঠিক হয়ে গেলে একটু আমি স্যাটিসফাই হতাম, একটু ভালো লাগতো, বাট এখন কিছু করার নেই। Let's see, যদি রাস্তায় কোনো mechanic pi I will try to fix it, but otherwise এইভাবেই যেতে হবে হর্ন ছাড়া। তো বন্ধুরা, ভালো খবর হচ্ছে যে আমি একটা দোকান পেয়েছিলাম, মেকানিকের গ্যারেজ খোলা ছিল এক জায়গায়। আমি সেখানে আমার হর্নের ইস্যুটা বললাম ওনাদের, আর নাও হর্নটা বাজছে, but the problem is relay যেটা কানেক্ট করা ছিল আমার, রিলেটা খারাপ হয়ে গিয়েছে। তো কোনো রকম উনি একটু এখন চালিয়ে নেওয়ার মতো করে দিয়েছেন, বাজছে, বাট উনি আমাকে সাজেস্ট করলেন যে ইমিডিয়েট আমি যখন ফেরত যাব তখন যেন আমি রিলেটা চেঞ্জ করিয়ে নিই, আদারওয়াইজ এটা আবার প্রবলেম করবে। তো ফাইনালি গাইস, ফ্যালকন নিজের আওয়াজ ফিরে পেয়েছে অ্যান্ড he is happy. অনেকটা কাছাকাছি চলে এসেছি, বেশি দূর নেই এখান থেকে আর। বাকিরা আমাদের জন্য সামনে কোনো একটা সুইট শপে দাঁড়িয়ে আছে। অ্যান্ড এতক্ষণ বাদে টু বি ভেরি অনেস্ট, আমার এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। মানে আমার গাড়ির কিছু হলে মানে আমি জাস্ট আমার মানে কিচ্ছু ভালো লাগে না, দিনটা ভালো যায় না, মন খারাপ থাকে, সব কিছু মানে সবসময় মনে হয় কিছু একটা প্রবলেম, কিছু একটা ইস্যু, কিছু একটা চলতে থাকে আমার মাথায়, মানে ভালো লাগে না কিছু। যেটাকে সব থেকে বেশি ভালোবাসি যে জিনিসটাকে, সেটাই যদি কোনো প্রবলেমে থাকে তখন আমার মন কিছুতেই ভালো থাকে না। But thank God, thanks to all of you. আজকের এই শুভ দিনে আমি চাইছিলাম না যে একটা ইস্যু নিয়ে আমি ফ্যালকনকে বের করি বা একটা ইস্যু নিয়ে ফ্যালকন বাড়ি ফিরুক। তো thank god ফ্যালকনের সমস্যাটা মিটে গিয়েছে। আর আমি বাড়ি ফিরেই যত তাড়াতাড়ি সম্ভব কালকে ওর রিলেটা চেঞ্জ করিয়ে দেবো। I have already a spare relay in my house, ওটাই আমি নিয়ে চেঞ্জ করিয়ে নিয়ে প্রবলেমটাকে পার্মানেন্টলি সর্ট আউট করিয়ে নেব।
তো বন্ধুরা, আমরা আবার আমাদের অতি পরিচিত গন্তব্যের দিকে চলেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের আজকের গন্তব্যে। এই রিসোর্টটিতে আমরা লাস্ট ইয়ার এসেছিলাম হোলি সেলিব্রেট করতে। এই বছরও আমরা আবার এই রিসোর্টে এসেছি, বা এই ফার্ম হাউসটিতে এসেছি বলা যায় হোলি সেলিব্রেশনের জন্য। ও এইটা তো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি লাল মাটির পথে লাস্ট ইয়ারের মতো। তোমরা আশা করি এতক্ষণে বুঝে গিয়েছো আমাদের আজকের গন্তব্য, কিন্তু তাও গেস করতে পারলে খুব ভালো, আদারওয়াইজ আমরা অলরেডি রিসোর্টের সামনে চলে এসেছি। এই যে ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্ম, আমরা চলে এসেছি আবার সেই আমাদের পুরনো ডেস্টিনেশন ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে।
তো আমরা এখন চলে এসেছি হোলি খেলতে, সবাই রেডি হয়ে। তো এই প্যাসেজে এখন আমরা হোলি খেলবো, ঠিক আছে। একটু লেট হয়ে গেছে আমাদের, প্রায় 1টা বাজে। তো হোলিটা খেলার পরে আমরা নামবো হচ্ছে পুলে, পুলে হবে মাস্তি, দেন আমরা লাঞ্চ করব। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। Stay tune with us. Hello friends, তো এখন বাজে হচ্ছে মোটামুটি 7টা। তো প্রচুর হোলি খেলা হয়েছে, প্রচুর আমরা আজকে পুলে ঝাপাঝাপি নাচানাচি মাস্তি সব করেছি। খেয়ে দিয়ে এত টায়ার্ড ছিলাম শুয়ে পড়েছি। এখন 7টা বাজে উঠেছি, সবাই ওই যে এখানে বসে আড্ডা দিচ্ছে। তো এখন আড্ডা চলছে, আর এই আড্ডার পরে আমরা ডিনার করব অ্যান্ড কালকে আমাদের চেক আউট। তো এটা ছোট্ট ভিডিও ছিল হোলির জন্যই, যেহেতু জায়গাটা তোমরা আগেই দেখেছো, নতুন করে দেখানোর মতো কিছু নেই। আমাদের আগের ব্লগে ভালো করে জায়গাটা সম্বন্ধে বলাই আছে। তো জাস্ট হোলি সেলিব্রেশনটার জন্য এই ভিডিওটা বানানো। তো চলো সবাইকে হ্যাপি হোলি, দেখা হচ্ছে কালকে সকালে। চলে এসছে লুচি, আলুর দম, মিষ্টি।
তো বন্ধুরা, এই ভিডিওটা আজকে এই অবধি। এই ভিডিওতে আমরা সেইভাবে পুরো জায়গাটার ব্যাপারে নতুন করে কিছু দেখাইনি বা নতুন করে কিছু ডেসক্রাইব করিনি এই কারণেই, কারণ এই জায়গাটা নিয়ে পুরো ডিটেল ভিডিও অলরেডি চ্যানেলে কিছুদিন আগেই দেওয়া হয়েছে বা রয়েছে। তোমরা চাইলে সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো আই বাটনে, গিয়ে দেখে নিও। তো ওই জন্য নতুন করে এই জায়গাটাকে আমরা আর সেইভাবে পুরোপুরি ডিটেল রিভিউ করলাম না এইবার। এটা জাস্ট একটা ভিডিও যেখানে আমরা সমস্ত গ্রুপ মেম্বাররা এই হোলির মতো একটা স্পেশাল ডে সেলিব্রেট করেছি, সেইটুকুই দেখানোর জন্য এই ভিডিওটা ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে জানো কি করতে হবে, একটা লাইক করে দিতে হবে, নিজের পরিচিত বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে শেয়ার করে দিতে হবে, আর কোনো রকম কোনো কোয়ারি থাকলে প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানিও। তো চলো আজকে এই অবধি, আর যাওয়ার আগে সবাইকে আরেকবার happy Holi, stay safe, ride safe, till then বাবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।